হুম, হুম, হুম। ভাই অতিরিক্ত ঠান্ডা লেগে গেছে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কি ভালো আছো নাকি? অনেকদিন পর তোমাদের সাথে লাইভে অ্যাক্টিভ হলাম। প্রায় অনেকদিন হয়ে গেছে, তাই না? আসি নাই, এতদিন আসতে পারি নাই, তার জন্য খুবই দুঃখিত। কেমন আছো সবাই? ফার্স্ট কমেন্ট, thanks তোমাকে ফার্স্ট কমেন্ট করার জন্য। হ্যাঁ, রিপ্লাই অবশ্যই দিব ব্রো, রিপ্লাই তো দিব, রিপ্লাই দিব না কেন? তোমরা সবাই কি ভালো আছো নাকি? মনে আছে নাকি আমারে ভাই? উম ভাই অনেকদিন পর তোমাদের সাথে আমি লাইভে আসলাম। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমরা সবাই কেমন আছো? একটু জয়েন হয়ে যাও। ভাই অনেকদিন হয়ে গেছে তাই না? দাও। ওয়েট। হ্যাঁ, আপনাকে ধন্যবাদ। তা তুমি আমার সাথে লাইভে অ্যাক্টিভ হওয়ার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আমি ভাই অনেকদিন পর আইছি ভাই, তোমাদের কথা আমার অনেক মনে পড়ে, কিন্তু বাট নানা রকম কাজকর্মের জন্য লাইভে আসতে পারি নাই। আর চিন্তা ভাবনা করলাম যেহেতু ভিডিও আপলোড করি সেক্ষেত্রে লাইভে না এসে একটা ভিডিও আপলোড করি। আর ও ভালো কথা, তোমাদের তো বলতে মনে নাই, আমার একটা নতুন চ্যানেল খুলছি নাহিদ ডেলি, বেশি দিন হয় নাই, কয়েকদিন হলো। তো ওটার ভিতরে আমি আমার দৈনন্দিন জীবনের ব্লগ টাইপের ভিডিও বাট আপলোড করি। তো বেশি দিন হয় না, জাস্ট কয়েকটা দিন হলো। তোমরা যা যারা বাট ভাই প্রচন্ড ঠান্ডা লেগে গেছে। তো যারা যারা ব্লগ টাইপের ভিডিও বাটটা দেখতে পছন্দ করো এবং দেখতে চাও তাদের জন্য আমার ওই চ্যানেলটি খোলা। তো ওটার নাম হলো ইংরেজিতে নাহিদ ডেলি। ওই চ্যানেলের নাম। তোমাদের যদি মন চায় তাহলে চ্যানেলটা ঘুরে আসতে পারো, দেখে আসতে পারো। ভিডিও যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিতে পারো, ওটাও আমার চ্যানেল। আচ্ছা সবাই কি ভালো আছো নাকি এখানে? সবাই একটু বলো তো কমেন্ট করে। সবাই একটু জয়েন হয়ে যাও, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, তাড়াতাড়ি জয়েন হও। লাইভে বেশিক্ষণ থাকবো না, জাস্ট তোমাদের সাথে কথাবার্তা বলার জন্য লাইভে আসা। তো তোমরা সবাই একটু জয়েন হয়ে যাও। কেমন আছো সবাই? এই শীত তোমাদের কেমন কাটছে একটু জানাও। আমার পরিচিত অপরিচিত তোমরা যে যেখানে থাকো না কেন অবশ্যই কমেন্ট করতে পারো।
আম- আমি তো প্রতিদিনই আপনার সাথে কথা বলি। আমার সাথে প্রতিদিন কিভাবে কথা বলো? কি বলো? আমার সাথে কিভাবে কথা বলো আমি তো এটাই বুঝতেছি না। আ রিমন আরা কি অবস্থা? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমার কি অবস্থা? বাসার সবাই কেমন আছে? ভালো আছো নাকি? আচ্ছা, তোমরা কি আমাকে চিনতে পারছো? অনেকে তো আমাকে চিনো নাই মনে হয়। <coughs> ভাই এত পরিমাণ ঠান্ডা লাগছে, এত পরিমাণ কাশ, মানে কথা বলতে পারতাছি না। কথা বলতে গেলেও কাশ আসতেছে। আমি বুঝতাছি না, এতক্ষণ ভালোই ছিলাম বাট এত এখন কাশ, অতিরিক্ত মাত্রায় কাশ। কি হয়েছে আপনার? কই আমার তো কোনো কিছু হয় নাই। আমার আবার কি হবে ভাই? আমি তো হ্যাপি আছি, বিন্দাস। ও ভালো কথা, আমি কিন্তু একটা বিজনেস শুরু করছি এখন বর্তমান, সেটা অনলাইনেও সেল দেওয়া হয়। না ভাই চিনতে পারছি না, আপনার পরিচয়টা দেন। ও আচ্ছা, আমার নাম মোহাম্মদ নাহিদ হাসান, আমি ঢাকা জেলা থেকে আপনাদের সাথে লাইভ অ্যাক্টিভ রয়েছি। আর ইতিমধ্যে বাট অনেকদিন পরে আপনাদের সাথে লাইভে আসা, হয়তো অনেকে আমাকে চিনতে পারতাছেন না। আর যারা আমাকে মন থেকে লাভ করেন, লাভ করেন বলতে মন থেকে আমার সাথে অ্যাড ছিলেন, আহ, তারা তো অবশ্যই আমাকে চিনবে, বুঝেন নাই? এখন যারা নিয়মিত থাকেন না কম আর বেশি, অনেকে হয়তো নাও চিনতে পারেন, এটা স্বাভাবিক। আচ্ছা যাই হোক, তোমাদের সাথে আমি একটি কথা বলতে চাই। কথাটি হলো, আমি অনলাইনে নতুন একটি বিজনেস শুরু করেছি। ব্যবসাটি হলো মূলত একবারে রিয়েল বাট ন্যাচারাল যে ফুল রয়েছে সেই ফুলগুলো আমি অনলাইনে সেল দিই। তো তোমরা যাদের মনে মানে অনলাইনে ফুল নিতে চাও বা ফুলের বিষয়ে আমার কাছ থেকে জানতে চাও, অবশ্যই আমাকে বলবা, আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার তোমাদের দিব। কারণ দেখা গেল ভাই, আমি যদি তোমাদের হেল্প করতে পারি সরাসরি ন্যাচারাল যে ফুলগুলা, যারা ফুলকে ভালোবাসো এবং ফুল নিয়ে যারা বিজনেস করতে চাও তাদের জন্য, বাট আমি যদি সরাসরি ভালো একটা বুদ্ধি আইডিয়া বা ভালো একটা নলেজ দিতে পারি তাহলে তোমাদের অনেক উপকার হবে। কারণ আমি যেহেতু ফুলের রাজ্যে বসবাস করি, জানি তো গোলাপ গ্রামে যেহেতু আমার বসবাস, আমার বাসা থেকে বেশি দূরও না। যে তার পাশাপাশি যেহেতু এখন আমি বিজনেস করতে চাই ফুল নিয়ে, সেই ক্ষেত্রে তোমাদের সাথে সরাসরি বা একটা মতামত যে এই বিজনেসটা কেমন হবে একটু বলো তো। আর তোমরা কি ফুলকে ভালোবাসো? ফুল যদি ভালোবেসে থাকো অবশ্যই জানাও। আর যদি এই বিষয়ে জানতে চাও তাহলে অবশ্যই জানাও। আপনাদের এদিকে শীত পড়েনি? আরে ভাই যে পরিমাণে শীত পড়ছে দেখছো, এই জ্যাকেট, এটা হলো জ্যাকেট। জ্যাকেট বলতে মানে এটা গায়ে দিয়ে রয়েছে, এটা মোটামুটি গরমে লাগতেছে ভাই, প্রচন্ডই গরম, মোটামুটি ভালোই গরম লাগতেছে। <coughs> আপনাদের এদিকে শীত পড়েনি? পড়ছে। <coughs> ভাই এত পরিমাণ ঠান্ডা লাগছে আমার, কথা বলার ভাষা হারিয়ে ফেলছি ভাই।
হ্যালো, হ্যাঁ আয়েশা। আচ্ছা, ফুলের বিষয় কে কি জানতে চাও? যারা যারা ফুলের বিষয় জানতে চাও অবশ্যই আমাকে জানাও। আর আমার ইতিমধ্যে অনেকগুলো ভিডিও রয়েছে, সেসব ভিডিও আমার হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, তোমরা যদি যোগাযোগ করতে চাও ওইটার ভিতরে ইমো আছে। তোমরা যদি কেউ জানতে চাও ফুলের বিষয়ে অবশ্যই সরাসরি আমাকে মেসেজ দিতে পারো, অবশ্যই আমার সাথে কথা, কথা বলতে পারো। আর যদি তোমরা ফুল নিয়ে বিজনেস করতে চাও তাহলে আমি তোমাদের সাথে আছি। যেহেতু আমাদের এখানে শুধু গোলাপ চাষ হয় না, আমাদের এখানে অনেক প্রকারের ফুল চাষ হয়। তোমার হ্যাঁ, ওয়েট ওয়েট বলতেছি, গোলাপ, তাও yellow colour, pink colour, white colour, red colour, তারপর তোমার রয়েছে হ্যাঁ কি যেন বলে জিপসি ফুল, গেল ফুল, তারপর মাম ফুল, মাম ফুলের ভিতরে অনেক কালার রয়েছে। এছাড়া আরো অনেক প্রকারের ফুল রয়েছে, বুঝছো ভাই? আমার এত পরিমাণ ঠান্ডা লাগছে আমি বুঝতেছি না। আচ্ছা, নাহিদ ডেলি নামে আমার একটা চ্যানেল আছে, সেটা অবশ্যই তোমরা চাইলে আহ মূলত কি জানো মূলত দেখে আসতে পারো, ঘুরে আসতে পারো। নাহিদ ডেলি, হাই আল্লাহ, কি ভাই? ভাই নাম্বার কই পাবো তোমার? ভাইয়া আমি নাম্বার বলি, দাঁড়াও, ওয়েট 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 একটা মিনিট ভাই। ভাই তোমার কই পাবো ভাই? আমাকে যদি সরাসরি আপনার বাসা ঢাকা হয় তাহলে আমার কাছ থেকে সরাসরি নিতে পারবেন, আর যদি বলেন না আমি অনলাইন নিতে চাই তাহলে অনলাইনেও নিতে পারবেন। আর আমার নাম্বার আমি আপনাদের দিচ্ছি, দাঁড়াও, এটা আমার WhatsApp plus imo number zero one. Hello Ayesha কি না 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 ভাই সাপোর্ট করবেন প্লিজ। হ্যাঁ ভাই নাম্বার ফারুক ভাই, ভাই নাম্বার দিচ্ছি তোমাকে, wait. WhatsApp number imo number দুটোটাই আছে, নাম্বারটা উঠাও, zero one six two six eight zero double five six three. Number উঠাইছ? Number উঠাইছো নাকি একটু বলো আমাকে। Zero one six two six eight zero double five six three, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ইমো নাম্বার, এটা আমার কন্ট্যাক্ট নাম্বার। বাট তোমাদের যাদের গোলাপ প্রয়োজন বা গোলাপ সম্পর্কে তোমরা আইডিয়া নিতে চাও বা তোমরা বিজনেস করতে চাও বা তোমরা মূলত আর্টিফিশিয়াল ইভেন্টের কোনো কাজ করতে চাও গোলাপ দিয়ে, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবা। আর কেননা আমি তোমাদের ভালো একটা পরামর্শ আইডিয়া দিতে পারবো। আর যেহেতু আমার এখানে বিভিন্ন ফুল উৎপাদন হয় সরাসরি তৃতীয় কোনো ব্যক্তির হাত ছাড়াই সরাসরি আমার কাছ থেকে নিতে পারবা একেবারে পাইকারি দামে। আবার বলো, আচ্ছা ভাই আবার বলতেছি দাঁড়াও, zero one six two six eight zero double five six three. আচ্ছা, একজন এই নাম্বারটা পিন, একজন এই নাম্বারটা লেখো, আমি তাকে পিন কমেন্ট করে দিচ্ছি, তাহলে আর কষ্ট করে আর বলতে হবে না। একজন লেখো, ফাহিমা পারভিন বা যে হোক না কেন তুমি একটু লেখো। আচ্ছা, একজন এই নাম্বারটা লেখো, আমি তাকে পিন করে দিচ্ছি যাতে সবাই দেখতে পারে। নাম্বারটা লেখো। ভাই ঠান্ডা লাগে গেছে রে ভাই। আচ্ছা, একজন নাম্বারটা কমেন্টে লেখো, আমি তাকে পিন করে দিচ্ছি। Zero one six two six eight zero double five six three. এছাড়া আমার ভিডিওতে আমার নাম্বার রয়েছে, ইদানিং বাট রিসেন্ট কয়েকটা ভিডিও আপলোড করেছি, সেখানে আমার নাম্বার রয়েছে। জিরো ওয়ান সিক্স হইছে নি? আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখো, আমি লাইভ শেষে তোমাদের রিপ্লাই দিব। টু সিক্স এইট জিরো। যা দাঁড়াও দাঁড়াও, তোমাদের নাম্বারটা ভাই পর্দার লগে আমার তুলনায় কি ভাই? Zero one six two six eight zero double five six three. আচ্ছা, নাম্বার কি পেয়েছো নাকি ভাই? আমার কি মনে আছে? আচ্ছা যাই হোক, মনে আছে কিনা সেটা বলতে পারি না। আচ্ছা যাই হোক, তোমরা কি নাম্বার পেয়েছো?
পিছনে পর্দা দেওয়া কেন বুটকি আছে ভাই? পর্দার সাথে কি তুলনা করতেছেন? আমি তো কোনো কিছুই বুঝতাছি না। হ্যাঁ, তুমি না বলছো নাম্বার বললে পিন। ভাই পিন কমেন্ট করবো এখন তো এখানে শো করতেছে না ভাই, ভেজালে আছি দেখা যায়। আচ্ছা যাই হোক, সমস্যা নাই, জাস্ট এখানে শো করছে না, নেটওয়ার্ক জনিত বা সমস্যা হতে পারে, এটা স্বাভাবিক। তো তোমরা যারা যারা ফুল নিয়ে বাট ফুলের প্রতি ইন্টারেস্ট, ফুল সম্পর্কে জানতে চাও এবং ফুলকে ভালোবাসো, ফুল তোমরা সরাসরি নিতে চাও, ন্যাচারাল ফুল নিতে চাও, তাহলে অবশ্যই তোমরা সবাই আমার সাথে যোগাযোগ করতে পারো। আর আমি ভিডিওতে অনেক কয়েকটা ভিডিও রয়েছে, রিসেন্ট যে ভিডিওগুলো আপলোড করেছি এসব কয়েকটা ভিডিওতে আমার সরাসরি contact number, WhatsApp number, imo number রয়েছে। তোমরা চাইলে সেগুলোতে যোগাযোগ আমাকে মেসেজ করতে পারো বা কল দিতে পারো। অবশ্যই আমি তোমাদের ভালো একটা পরামর্শ দিব। আর আমাদের বাংলাদেশে তো বিয়ে অনেক, তাই না? বিয়েতে তো অনেক গোলাপ ফুল বা হাবিজাবি অনেক ফুলে লাগে, তো তার জন্য তোমাদের সরাসরি আমার কাছ থেকে নিলে তোমরা কম দামে ফুল পাবে, এই জন্য তোমাদের আমি বললাম। তো অনেকদিন পরে তোমাদের সাথে লাইভে লাইভে এসে কথা বলে অনেক ভালো লাগতেছে। আর লাইভে তেমন সময় দিচ্ছি না। পাগল বানানোর তো কোনো সাবজেক্ট না ভাই এখানে। এখানে আমি একটা মানুষের উপকার করতে পারতাছি, এখানে আমি একটা মানুষকে সঠিক পরামর্শ দিতে পারতেছি, এখানে আমার দ্বারা একটা মানুষ উপকার হতে পারতাছে, সে বিষয়ে ভাই লাইভটা, বুঝেন নাই? আর নাম্বার দিলেই যে সবাই কল দিবে বিষয়টা তেমন না। আর কি ভাই কল দিবে, এখানে কল আর কি দিবে, জাস্ট জিজ্ঞাসা করবে কেমন আছো, ফুল সম্পর্কে, আম, এইসব বিষয়। আচ্ছা ফারুক ভাই, তুমি কি নাম্বার পেয়েছো একটু বলো তো? তোমার যদি ফুল প্রয়োজন হয় বা ফুলের বিষয় যদি তুমি জানতে চাও, অবশ্যই আমাকে মেসেজ দিতে পারো, আমার সাথে তুমি যোগাযোগ করতে পারো। ভাই আমি চাই আমার দ্বারা যাতে কেউ উপকার হোক, বিষয়টা তেমন। হাই, কেমন আছো? হ্যালো ভাইয়া, হ্যাঁ বলো কেমন আছো? ভাই প্রচন্ড ঠান্ডা লেগে গেছে ভাই, এত পরিমাণে ঠান্ডা লাগছে আর বলার কোনো ভাষা নেই। আচ্ছা লাইভটা কি সঠিকভাবে দেখা যাচ্ছে নাকি একটু জানাও তো। আচ্ছা ভাই নাম্বারটা বলেন, আমি লেখতেছি। ওয়েট ওয়েট ওয়েট, নাম্বারটা আমার তো বিগত লাইভ অনেক ভিডিওগুলোতে দেওয়া আছে। আচ্ছা তারপর আমি বলতে চাচ্ছি, দাঁড়াও যেহেতু তোমার দরকার। Zero one six two six eight zero double five six three. আবারও বলতেছি, যারা যারা ফুলের বিষয়ে জানতে চাও, যা যারা সরাসরি আমার সাথে ফুলের বিষয়ে কথা বলতে চাও এবং ফুল নিতে চাও অনলাইনে বা সরাসরি লাইভ বা, বা নিতে চাও, তাদের জন্য নাম্বারটা কাজে লাগবে। আবারও আমি বলতেছি zero one six two six eight zero double five six three. এটা আমার WhatsApp number, imo number plus contact number. অবশ্যই তোমরা যদি ফুলের বিষয়ে জানতে চাও অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবা। হুম, হাই ভাইয়া, হ্যালো সাদিয়া আক্তার, কোথা থেকে আছো একটু জানাও, ঠিক আছে? ভাই অনেকদিন পরে তোমাদের সাথে লাইভে, তাই না? এতদিন তো লাইভে আসি নাই, কাজকর্ম প্লাস অনেকগুলা ভিডিও বানাতে হইছে, ভিডিও আপলোড করতে হইছে, তার জন্য তোমাদের সাথে লাইভে আসতে পারি নাই, যার কারণে আজকে অনেকদিন পরে লাইভে আসা। লাইভে এসে ভালোই লাগতেছে, তোমরা অনেকে আমার সাথে রয়েছো, অনেকে, বাট আর তোমরা ভালো করে জানো নতুন একটা বিজনেস চালু করছি, যার জন্য অনেক কাজকর্ম করতে হয়। আহ, বিশেষ করে একবারে ন্যাচারালি ফুল পাওয়া যায় তো এখানে, আহ, তো ফুলগুলা আহ, খুবই ভালো। তো তোমরা যারা কম দামি এবং রিয়েল সতেজ ফুল নিতে চাও তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো। ভাইয়া তোমার এখান থেকে আমি নতুন এসেছি, thanks তুমি নতুন আসার জন্য। আচ্ছা তাই নাকি? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? খাইতে দেখছেন আমারে? ও আচ্ছা, ভালো তো। ভাই এক কেমন এক ভাই তোমার বাসা কোন জায়গায়? আমি তো সেটাই বুঝতেছি না, বারবার এক কমেন্ট করতেছো। কি রে ভাই, এটা কাইতে হয়ে গেছে। ঠিক আছে নাকি ভাই, সব কি স্পষ্ট দেখা যাচ্ছে? ভুলে গেছেন? আরে না, ভুলে যাবো কেন, আজব, ভুলে যাবো কেন? ভুলে যাওয়ার মতো বিষয় তো না, তাই না? আর ভালো কথা, নাহিদ ডেলি নামে ওটা কিন্তু আমার নিউ একটা চ্যানেল, ব্লগ চ্যানেল, ওটার ভিতরে আমি ব্লগ আপলোড করি। ভাই আমার এখন কি হয়েছে জানেন, একটা বিজনেস হইছে আর একটা নতুন চ্যানেল, তো কয়টা চ্যানেল, মনটা মনে হয় ভালো। আমার মন তো সবসময় ভালো থাকে ভাই, এটা কোনো কথা বলছেন? আমি তো হেভি ওই সবসময় থাকি। রাইট।
আচ্ছা, আপনারা যারা নাম্বার চেয়েছেন নাম্বার পেয়েছেন, তাই না? এখন আপনাদের যাদের ফুল লাগবে, ফুল নিয়ে আপনারা যারা কাজে লাগাবেন বা আপনাদের ফুল যাদের পছন্দ, অবশ্যই আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে সেখানে আমাকে মেসেজ দিতে পারেন। আপনারা চাইলে ফুল সম্পর্কে জানতে পারেন। আমি আমি চাচ্ছি আপনাদেরকে সরাসরি সতেজ ফুলগুলা এবং পাইকারি যে দাম রয়েছে সেই দামে দিতে। কি হয়েছে আপনার? সকলেই তো ভালো ছিলেন, সকালেই তো ভালো ছিলেন আপনি। আমি তো সবসময় ভালো ছিলাম ভাই, সকালে ভালো ছিলাম। আমি তো আপনার কথা, এ ভালো কথা, সিলেট যাবো তো কিছুদিনের ভিতরে ভাই। ও সিলেট থেকে কে কে আছেন একটু বলেন তো ভাই। এখানে আমরা সবাই পরিবারের মতন, এখানে সবাই আমরা ফ্রি, বুঝছেন? এখানে আমরা সবাই ফ্রেন্ডের মতন, পরিবারের মতন, এখানে আমরা সবাই ফ্রি। আচ্ছা, আমি কিছুদিনের ভিতর সিলেট যাব, সিলেট জাফলং এ যাব। কেউ নেগেটিভ কমেন্ট করবেন না প্লিজ, এটা রিকোয়েস্ট। নেগেটিভ কমেন্ট করে ব্লক করে দিতে বাধ্য হব। আপনারা যারা নাম্বার চেয়েছেন আমি তো সকলকে নাম্বার দিয়েছি, এবং আপনারা যারা যোগাযোগ করতে চাচ্ছেন না যোগাযোগ করতে পারেন। লাইভ শেষে আমি আপনাদের সকলকে রিপ্লাই দিব। ফাহিমা পারবেন তো কবে যাবেন? কেন আপনার বাসায় কি সিলেট নাকি ভাই? সিলেট থেকে কে কে আছেন একটু জানান তো। হ্যাঁ, সিলেটে চিন্তা ভাবনা আছে। সিলেটে যাওয়া বলতে আমার একটা ফ্রেন্ড আছে, ওর মানে ফুলের দোকান আছে, ওই ফুলের দোকানের বিষয়ে আমি যাব। আমি সিলেটি, আমি আছি সিলেটি। সিলেট কোথা থেকে আছেন? সিলেট জাফলং চেনেন না? আমি যাব হলো জাফলং এ। ওর ওর বাসা প্লাস ও থাকে জাফলং এ, ওর দোকান জাফলং এ। ওর দোকানের ওখানে যাব, ওর সাথে দেখি একটা ডিল করতে পারি কিনা। একটা ফুলের দোকান ওদিকে দেওয়ার চিন্তা ভাবনা আছে। ওদিকে নাকি অনেক চলে, আমাকে বললো এদিকে একটা দোকান থাকবে, ওদিকে একটা দোকান থাকবে। ভাই জীবনে কোনো কিছু করতে হবে ভাই, রিস্ক নিতে হবে ভাই। আর রিস্ক না নিলে কোনো কিছু করা যাবে না। ভাই ফ্রি ফায়ার না ভাই, ফ্রি ফায়ার খেলি না ভাই। এখন ভাই ইনকামের সময় ভাই, খেলাধুলা তেমন করতে পারি না। ভাই ভালো থাকবেন, দোয়া করি। আচ্ছা আপনি কোথা থেকে আছেন একটু বলেন তো মাহবুব সুলতানা? আপনি তো আমার সাথে যোগাযোগই করেন নাই। আপনি না বলছেন ফুল না কি যেন নিবেন কমেন্টে, কই নাম্বার তো ছিল, আপনি তো আমাকে নক দেন নাই। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার বা ইমো নাম্বার আমাকে যদি ফুল লাগে ভাই, ফুল যদি প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদের ন্যাচারাল যে ফুলগুলো রয়েছে সেগুলাই দিব। আমি এখন বাট অনলাইনে বিজনেস করতে চাই, কারণ মানুষের বিশ্বাস মানে স্থাপন করতে চাই বা বিশ্বাস অর্জন করতে চাই। অবশ্যই আপনি আমাকে চাইলে আমার কাছ থেকে ফুল নিতে পারেন যারা ফুল নিতে চান। ওরে বাবা, জাফলং আসছে না কেন ভাই? জাফলং এই তো যাবো। জাফলং পর্যটন মানে ওদের বাসা জাফলং, প্লাস ওই জায়গায় ওর একটা ফুলের দোকান আছে, তাই জন্য।
কেন, জাফলং থেকে আপনাদের বাসা কত দূর? আচ্ছা, জাফলং এর মানুষগুলো কি নাই নাকি ভাই? বুঝলাম না ভাই। অনেকদিন পরে আসলাম তো অনেক মানুষ হয়তো থাকবে না। যাই হোক, আমি আসছিলাম যে কাজে, ও আচ্ছা হ্যাঁ, আমি আসছিলাম যে কাজে, আমার নতুন একটি চ্যানেল নাহিদ ডেইলি, এই চ্যানেলটার সাথে পরিচয় করায় দিতে। আর দ্বিতীয়ত আমার <coughs> যেহেতু ফুলের একটা বিজনেস শুরু করেছি অনলাইন প্লাস অফলাইন দোনো জায়গায়, সেক্ষেত্রে আপনাদের সাথে পরিচয় হতে সামনে হলো ষোলোই ডিসেম্বর, সামনে হলো বিভিন্ন অকেশন, সামনে হলো আবার ফেব্রুয়ারি মাস। তো এ বিষয় নিয়ে জাস্ট যারা দোকান ফুল বা বিক্রি করতে চান, ইভেন্টের কাজ করতে চান, তারা অবশ্যই আমার কাছ থেকে নিতে পারবেন পাইকারি দামে, একেবারে হোলসেলে আপনি আপনাদের দিতে পারবো। আরে ভাই, আমার কথা শুনো, মানে আমি ফ্রি ফায়ার খেলার সময় তো পাই না ভাই, কাজকর্ম করতে হয় ভাই, পড়াশোনা, কাজকর্ম, ব্যবসা, এই ইউটিউবে সময় দেওয়া ভাই, সব মিলিয়ে মানে বুঝোই তো ভাই, প্যারার ভিতরে থাকি ভাই, খেলাধুলার তেমন সময় পাই না ভাই। <clears throat> নিজের পরিবারকে সময় বা সাপোর্ট দিতে হয়, নিজের পড়াশোনাকে ইয়া করতে হয়, সব মিলিয়ে ভাই বুঝোই তো ভাই, আমার জায়গায় তোমরা থাকলে তোমরা বুঝতে, বুঝো নাই। <clears throat> ও হ্যাঁ বলো। ভাই প্রচন্ড ঠান্ডা পড়ছে আমাদের এলাকায়, প্রচন্ড, হিসাবের বাইরে, বলার কোনো ভাষা নেই, এত পরিমাণ ঠান্ডা পড়ছে। আচ্ছা যাই হোক, অনেকক্ষণই তো তোমাদের সাথে লাইভে ছিলাম, হুম, তাই না? তো যে বিষয় নিয়ে লাইভটা ছিল, অনেকদিন পর তোমাদের সাথে লাইভে আসা। আর বিষয় দ্বিতীয়ত, যেহেতু ফুলের বিজনেসে শুরু করছি অনলাইন অফলাইনে, তোমাদের যাদের ফুল লাগবে, যারা ন্যাচারাল ফুলকে ভালোবাসো, যারা ফুল নিয়ে বিজনেস করতে চাও, যারা ফুল তোমাদের প্রয়োজন, তারা অবশ্যই আমার নাম্বারটাই লাইভে আমার নাম্বার দেওয়া রয়েছে, নাম্বার বলছি একটু টেনে প্রথম দিকে দেখতে পারবা। নাম্বার যদি যাদের প্রয়োজন হয় হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার প্রত্যেকটা পাইবা। আর রিসেন্ট আমি কয়েকটা ভিডিও আপলোড করেছি, হ্যাঁ, বাট ওই ভিডিওতে অবশ্যই আমার ফুলের বিষয়ে নাম্বার রয়েছে, অবশ্যই তোমাদের ফুল যাদের প্রয়োজন নাম্বার যোগাযোগ করতে পারো। আর আমি নতুন একটি চ্যানেল খুলেছি নাহিদ ডেলি, এই চ্যানেলও তোমরা যোগাযোগ করতে পারো। এই চ্যানেল তোমরা সাবস্ক্রাইব করতে পারো, কারণ এটা নতুন চলে চ্যানেল, এখানে আমি ব্লগ টাইপের ভিডিও আপলোড করি। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি, কারণ কাজকর্ম আছে, বুঝোই তো অনেকক্ষণ ছিলাম। তো আজকের মতো বিদায় নিচ্ছি।